আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো আপনারাকে। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ করছি। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেখাই। এখানে নিয়েছি তালের পাল্প, চীনা বাদাম, আর নিয়েছি সুজি আর চিনি, আর এক প্যাকেট গুঁড়ো দুধ। এটি কি উপকরণ লাগবে। একটা গামলা নিয়ে নিয়েছি, সুজিটা দিয়ে দেবো, তার এক প্যাকেট গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। আর এখানে নিয়েছি চিনি স্বাদ মতো। শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। তালের জুস দিয়ে দেবো, আবারও ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। আগের থেকে ব্যাটারটা ঘন হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। অল্প একটু দিলাম ফুড কালার, ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ খাওয়ার সোডা, তার উপরে দিব একটু লেবু, ভালো করে মিশিয়ে নেব। এখানে চারটা বাটি নিয়েছি, অল্প অল্প তেল দিয়ে হালকা করে মালিশ করে নেব। এই ব্যাটারগুলোকে হাফ হাফ করে ঢেলে নেব বাটিতে।
বাটিগুলোকে একটু সুন্দর লাগার জন্য ডেকোরেশন করে নিয়েছি বাদাম দিয়ে। আপনারা যদি না পছন্দ করেন বাদ দিতে পারেন। এখানে অনেক রকম ফ্রুট ব্যবহার করতে পারবেন, কাজু, কিশমিশ। আমি চীনা বাদাম দিয়ে করেছি। চুলাটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দেবো। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে গেছে, থালাটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে পনেরো মিনিট ভাপিয়ে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন কতটা সুন্দর। আমি নিজেও ভাবতে পারিনি যে এরকম হবে। একটা কাঠি নিয়েছি, চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। পরিষ্কারই বের হয়েছে, তার মানে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। থালাটাকে নামিয়ে নেব। তাল আর সুজি দিয়ে যে এত সুন্দর একটা ভাপা পিঠে তৈরি হয় আগে আমার জানাই ছিল না, এতটাই সুন্দর হয়েছে। এখন আমি বাটি থেকে এভাবে হাত দিয়ে দিয়ে বের করে নেব। কতটা ফাঁপা এবং জালিদার হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামতটা জানাবেন। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে দেখে। একটা কেটে দেখাচ্ছি আপনারাকে, আর কতটা জালিদার হয়েছে দেখুন। ভিতরটা একেবারেই ফাঁপা হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।